বলো, আল্লাহ ব্যতীত আমরা কি এমন কিছুকে ডাকিব যাহা আমাদের কোনো উপকার কিংবা অপকার করিতে পারে না? আল্লাহ আমাদেরকে সৎপথ প্রদর্শনের পর আমরা কি সেই ব্যক্তির ন্যায় পূর্ব অবস্থায় ফিরিয়া যাইব যাহাকে শয়তান দুনিয়ায় পথ ভুলাইয়া হয়রান করিয়াছে? যদিও তাহার সহচরগণ তাহাকে ঠিক পথে আহ্বান করিয়া বলে, আমাদের নিকট আসো। বলো, আল্লাহর পথই তো পথ, এবং আমরা আদিষ্ট হইয়াছি জগৎসমূহের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করিতে এবং সালাত কায়েম করিতে ও তাহাকে ভয় করিতে, এবং তাহারই নিকট তোমাদেরকে সমবেত করা হইবে। তিনি যথাবিধি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন। যখন তিনি বলেন হও, তখনই হইয়া যায়। তাহার কথাই সত্য। যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হইবে সেদিনকার কর্তৃত্ব তো তাহারই। অদৃশ্য ও দৃশ্য সবকিছু সম্বন্ধে তিনি পরিজ্ঞাত, আর তিনি প্রজ্ঞাময়, সবিশেষ অবহিত। স্মরণ করো, ইব্রাহিম তাহার পিতা আজরকে বলিয়াছিল, আপনি কি মূর্তিকে ইলাহরূপে গ্রহণ করেন? আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তিতে দেখিতেছি। এইভাবে আমি ইব্রাহিমকে আকাশমণ্ডলীয় পৃথিবীর পরিচালনা ব্যবস্থা দেখাই, যাহাতে সে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়।